আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। হিন্দু ভাইদের জন্য নমস্কার। আজকে নিয়ে আসছি শ্যাম সাধনা। এটা হচ্ছে শ্যাম সাধনা। আমি পূর্ণাঙ্গ স্ক্রিনশট আমি আপনাদেরকে দিয়ে দিব ভিডিওতে, মন্ত্রসহ নিয়ম সহ আপনারা পেয়ে যাবেন ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি কিছু সাধনা বিষয়ে বলবো, হ্যাঁ, যাতে আপনারা সাধনা করলে সাধনা সাকসেস হন। তো এটা হচ্ছে সেই শ্যাম সাধনা। শ্যাম সাধনা করলে আপনারা কি কি লাভ পাবেন? এক, যে কোনো কাজকর্ম করতে পারবেন। দুই, হ্যাঁ মানে এক কথা তার মাধ্যমে যে কোনো কাজকর্ম করতে পারবেন এবং সে আপনাকে সর্বদাই সেফটি দিবে, অর্থাৎ আপনার কেউ ক্ষতি করতে পারবে না। ক্ষতি যদি কেউ করার চেষ্টাও করে সে তার ঘাড় মটকায় দিবে আগে, কেননা সাধকের সাধককে রক্ষা করার দায়িত্ব তখন তাদের হয়ে যায়। যখন সাধক কোনো কিছু সাধন করে তখন সাধককে রক্ষা করার দায়িত্ব তাদের হয়ে যায়, তাদের কর্তব্য হয়ে যায়। সাধককে যেভাবেই হোক সে তারা রক্ষা করবেই। তো এই শ্যাম সাধনাটা মাত্র মাত্র একুশ দিনের সাধনা। এই সাধনাটা আপনারা ঘরের মধ্যে বসে থেকে করতে পারবেন, ঘরের মধ্যে বসে থেকে করতে পারবেন, কিচ্ছুই লাগবে না। শুধুমাত্র যে ঘরে সাধন করবেন সেই ঘরটা একাকিত্ব ঘর হইতে হবে, দিনে এবং রাতে কেউ যেন ওই ঘরে প্রবেশ না করে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ঘরটাকে সুবাসিত করতে হবে, সুগন্ধি লাগাইতে হবে নিজের শরীরে এবং ঘরে। সুগন্ধি লাগায় অনেকে সাধনার নিয়ম কানুন জানে না, অনেকে চকিতে বৈশা সাধনা করে, এটা ভুল ধারণা। সাধনা করলে মাটির মাটির মধ্যে বৈশা থেকে সাধনা করতে হয়। মাটিটা প্রথমে নেপন করতে হয়, নেপন করে তার উপরে কিছু বিছাইয়া দিতে হয়, দিয়ে তার উপরে সুন্দরভাবে বসতে হয়, বৈশা সাধনা করতে হয়। সাধনা করার নিয়ম হচ্ছে ধ্যানের মাধ্যম। মেরুদণ্ড সোজা থাকবে, সোজা থেকে আপনারা সুন্দরভাবে বসবেন, বৈশা এক নাগারে ধ্যান লাগাবেন এবং মন্ত্র জপ করবেন। শ্যামের প্রতি ধ্যান লাগাবেন, তার নামের প্রতি ধ্যান লাগাবেন, তাকে তো দেখেন নাই, তার নামের প্রতি ধ্যান লাগাবেন। এবং সাধনার কিছু গুমর আছে, সেই গুমরটা আমি কিছুটা উন্মুক্ত করব, পূর্ণাঙ্গ না। তো সাধনা করতে গেলে অনেকেই সাধনা করছে, অনেকেই সাধনা করছে কিতাবাদি হাবি জাবির থেকে সাধনা করছে, কিন্তু আজ পর্যন্ত কেউ আমাকে বলতে পারলো না যে হ্যাঁ আমি সাধনায় জয়যুক্ত হয়েছি। হ্যাঁ, এটা বলতে পারে নাই। কেন বলতে পারে নাই? সাধনা কিতাবাদির যে সাধনাগুলো আছে সেখানে শর্টকাটে বাতায়া দিচ্ছে, গুমর কখনোই কিতাবাদিতে তুলে ধরা সম্ভব নয়। কিতাবাদিতে বলা আছে যে এই মন্ত্রটা এতবার জপ করবা তোমার সামনে কালী এসে হাজির হবে। হ্যাঁ, মন্ত্র জপ করলে কালী আসবে সেটা ঠিক আছে, কিন্তু দেখতে পারবেন না, এটা অসম্ভব। কখন দেখতে পারবেন? এগুলা বলার লাগে না, তারপরেও বলে দেই। নিজের ভিতরে দশটা ইন্দ্রিয় আছে, সেই দশটা ইন্দ্রিয়কে দশটা যোনি বলা হয়। দশটা যোনি, যোনির অর্থ হচ্ছে সৃষ্টিকারী, যে সৃজন করে। যেখানেই এই জন্য সাধকরা বলে যে যে দিক দিয়ে আসা যাওয়া সেদিক দিয়ে, যেদিক দিয়ে আলি গেলি সেই দিক দিয়েই সব কিছুই। মনে করেন যে আপনি যৌনি থেকে আসছেন, সেই যৌনিতেই যে আপনি আবার ফেরত চলে যাবেন।
তো সেই দশটা যোনি হচ্ছে আমাদের দশটা ইন্দ্রিয়কেও বলে। এই দশ ইন্দ্রিয়র ভিতরেই সর্বোচ্চ খেলা। এই দশটা ইন্দ্রিয়কে দশটা শক্তির নামে বিভক্ত করে দিতে হয়। যেমন এগুলো বলা লাগে না, আমি বলবো না এটা, কিন্তু শুধু এতটুকু মনে রাখবেন, অদৃশ্য শক্তিকে কখনোই দেখা যায় না। আল্লাহর কোরআন পাক কোরআনে বলে দিছে যে জিন জাতিকে রাখছি মানুষের চোখের আড়ালে, মানুষরা তা তাদেরকে দেখতে পায় না। এখন আপনি যদি বলেন যে হ্যাঁ আমি দেখতে পাই, তাহলে কোরআনের বিরুদ্ধে চলে গেলেন। কিন্তু দেখা যায়, এটা কোরআনের বিরুদ্ধেও যাওয়া হবে না, দেখা যাবে একটা পর্যায়ে। কখন? যখন আধ্যাত্মিক লাইনে ঢুকে যাবেন, যখন গুরু ভোজন করতে পারবেন, গুরু তখন পথ দেখাবে যে তুই কীভাবে দর্শন করতে পারবি। আর গুরু সেই পথটাই দেখাবে, সেটা হচ্ছে দশটা ইন্দ্রিয়কে যখন আপনি বিলীন করে দিবেন, তখন আপনি যে আছেন এই আপনাকেও অদৃশ্য বা আপনাকেও শূন্যে মিলাইতে হবে। আপনার যে আপনি যে নিজের আমিত্ব যে বিষয়টা আছে এটাকে শূন্যে মিলাইতে হবে, অর্থাৎ মানে আপনিও তখন নিরাকারে চলে গেলেন। নিরাকারে মিলাইতে হবে, নিরাকারে মিলাইতে হবে। এবং আপনি যার সাধনা করতেছেন তাকে রূপদান দিতে হবে। যদি রূপদান না দেন, এখন সাপোজ আপনি কালী সাধনা করলেন, হুট করে আপনার সামনে একটা কুত্তার রূপ নিয়ে কালী হাজির হলো, তখন আপনি বুঝবেন কেমনে যে এটাই কালী? বুঝার কায়দা নাই। এখন বলে যে কালীর এই যে মূর্তিগুলা যেগুলো আছে, এগুলা ভাই শিক্ষা দেওয়ার জন্য করে এই মূর্তিগুলো আছে। মূর্তিগুলোর ভিতরে যখন তাকাবেন, এক হাতে খড়গ আর এক হাতে রক্ত ধরে আছে, মুন্ডু ধরে আছে, এগুলো ভাই শিক্ষার বিষয়। হ্যাঁ, কালী ওইরকমই, কিন্তু কালীকে যখন রূপে আনবেন তখন ওই রকম, আর যখন রূপে আনতে পারবেন না তখন সে দৈব শক্তি, দৈব শক্তি যাকে দেখা যায় না। যেমন উদাহরণস্বরূপ যদি বুঝাই, এই যে আমি যে বস্তুটা আছে, এই আমিটা কি আপনি জীবনে দেখছেন যে আমি কি? খালি বডি দেখা যায় কিন্তু আমাকে দেখা যায় না। ওই যে বলে না যে আত্মা, আত্মাকে কখনো দেখছেন? দেখেন নাই, কিন্তু আত্মা আছে, এটা বাস্তব। যে এরকম হচ্ছে আত্মা যেমন দৈব শক্তি, ওই ওই সব বিষয়ে কিন্তু দৈব শক্তি। আর দৈব শক্তিকে প্রকাশ্যে আনতে গেলে আপনাকে সেই পদ্ধতিটাকে অবলম্বন করতে হবে, তাদেরকে রূপ দিতে হবে, নিজেকে নিরাকারে মিলাইতে হবে, অর্থাৎ শূন্যে মিলাইতে হবে। মিলানোর পরে আপনি যখন সাধনা করবেন সেই মোতাবেক, গুরুর দেওয়া পথ মোতাবেক, তখন আপনি তাদেরকে দেখতেও পারবেন, বুঝতেও পারবেন। আর এভাবে যখন ডাকবেন তখন তারা আসবে ঠিকই, নমুনাও পাবেন ঠিকই, কিন্তু তাদেরকে স্বচক্ষে দর্শন দিতে পারবেন না, তাদের যে আসল রূপ সেটা পারবেন না দেখতে। পারবেন না কিভাবে দেখতে এখন আমি বলি। যদি আপনি কালী সাধন করেন, এই যে শ্যাম সাধন করেন, তখন তারা যখন আসবে তখন যে কোনো রূপ নিয়ে আসতে পারে, কারণ আপনি তো তাদের রূপ দেন নাই। কারণ সে যে কোনো রূপ ধরতে পারে, কীট পতঙ্গের রূপ ধরতে পারে, সাপের রূপ ধরতে পারে, বাঘের রূপ ধরতে পারে, ধইরা আপনাদের সামনে আসলো। এখন আপনি তো বুঝলেন না যে এই সেই শ্যাম, এই কালী, বুঝলেন না। সেজন্য কাকে রূপ দান দিতে হয়। রূপদান যদি না দিতে পারেন তাহলে আপনার জন্য সাধনা বৃথা, করেও লাভ নাই।
কইরেও কোনো লাভ নাই। বামা খেপা, তৈ তৈ লঙ্কেশ স্বামী, বামদেব ঠাকুর, এরা যে সাধনা করছে, এরা কিন্তু মা কালীর সঙ্গে সঙ্গে একেবারে সরাসরি দেখছে এবং মা কালীর কুলে পর্যন্ত ঘুমাইছে। এই যে ভবা পাগলা মা কালী কুলে নিয়েছিল, কুলে নিয়ে ছবি অঙ্কন করছে, মা কালীকে কুলে রাইখা ছবি অঙ্কন করছে। এরা হচ্ছে স্বচক্ষে দেখছে আর দেখছে, এটা দেখা যায়। এই যে আমি যে পদ্ধতি বললাম, এই পদ্ধতি যারা অবলম্বন করতে পারবে তারাই দেখতে পারবে। আর যদি কেউ কোরআনের উপরে হাত রেখেও বলে যে হ্যাঁ আমি মন্ত্র বইলা স্বচক্ষে আনছি, আমি মনির জীবনও বিশ্বাস করবো না। কেননা কোরআন শরীফই সাক্ষী দিতেছে যে এইসব বস্তু, হ্যাঁ, অদৃশ্য বস্তু শরীয়ত মোতাবেক এসবকে দেখা অসম্ভব। জ্ঞান নয়নে দেখা যায়, জ্ঞান নয়নে দেখা যায় এবং জ্ঞানই আপনাকে পথ দেখাবে যে আপনি কিভাবে তাদেরকে দর্শন করবেন। তো যেমন আমাকে যদি দর্শন করতে চান, আমার যদি এই বডিটা আমি যদি ছাইরা দেই, আমাকে কেউই দেখতে পারবে না। কারণ আমাকে দেখতে গেলে কি করতে হবে, বডি লাগবে। এই যে যেমন এই বডি, এই বডিটা আল্লাহ দিছে, তাই আমি আর ভিতরে আজকে আপনাদের সামনে কথা বলতে পারতেছি। বডিটা যদি না থাকতো কথা বলতে পারতাম না। একটা ঘটনা বলি, ঈসা নবীজি, ঈসা নবী হচ্ছে তাদের শিষ্য সাবদেরকে, তাদের ভক্তদেরকে বলছিল যে তোমরা একটা মাটির একটা পাখি বানাও। সেই পাখিটা বানাইছে তারা, ঈসা নবী কিন্তু নিজের হাতে বানায় নাই, তাদেরকে দিয়ে পাখিটা বানাইছে। বানানোর পরে যখন পাখিটা তৈরি হয়ে গেছে, এখন ঈসা নবী কি কাম করছে, একটা ফু মেরে দিছে। তো এই একটা ফু মেরে দেওয়ার কারণে সেই পাখির ভিতরে জান চলে আসছে, পাখিটা উড়াল দিয়ে চলে গেছে, মাটির পাখিটা। তাহলে কি আপনি এই যে রুহু, আত্মা যেটাই বলেন, এটাকে যখন আপনি আকারে আনতে যাবেন তখন কিন্তু এই দেহটাই আকারে চলে আসে। এই দেহের ভিতরে সে আছে, আর সেই হচ্ছে এই দেহের ভিতরে আছে, সে আছে বিদায় আজকে দেহটাও আছে। তাই যে কোনো বস্তুকে যখন আপনি আকারে আনতে যাবেন তখন তাদেরকে দেহ বা শরীর বা রূপ তাদেরকে দিতে হবে। যেমন আপনার মায়ের রূপ, আপনি মায়ের রূপে তাদেরকে তাকে ধ্যানে রাখলেন, এই আমার মা, এই আমার মা, এরকম আপনাকে রূপ দিতে হবে। যদি রূপ না দিতে পারেন তাহলে সম্ভব না। যখন আপনি রূপ দিবেন তখন, যেমন মায়ের রূপ দিবেন, তখন মায়ের রূপ নিয়েই সে আপনার সামনে আসবে। তখন অন্য কোনো রূপ নেওয়ার ক্ষমতা তখন থাকবে না। যদি অন্য কোনো রূপ নেয় তাহলে সাধকের বিপক্ষে চলে গেল, তন্ত্রমন্ত্রের বিপক্ষে চলে গেল। আর তন্ত্রমন্ত্র বৃথা না, তন্ত্রমন্ত্র মিথ্যা না। শিব পার্বতী স্বয়ং তন্ত্রমন্ত্র উৎপত্তি সেখান থেকে আসছে। তন্ত্রমন্ত্র দিয়ে অসাধ্যকে সাধন করা সম্ভব।
তাই রূপদান রূপদান শিখতে হবে, নিজেকে নিরাকারে মিলাইতে হবে, দশ ইন্দ্রিয়কে বিলীন করে দিতে হবে। এসব যদি আপনি না পারেন তাহলে সম্ভব না আপনার পক্ষে সাধনা করা। এখন চলে আসি সেই সাধনাটা, শ্যাম সাধনা। শ্যাম সাধনা করতে গেলে একটা চৌমুখী প্রদীপ লাগবে। চৌমুখী প্রদীপ আসনের সামনে রাইখা দিবেন, সেটা আপনি পূর্ব অথবা দক্ষিণ দিকে মুখ করবেন কইরা, অথবা পশ্চিম দিকেও করতে পারেন, সমস্যা নাই, খালি দক্ষিণটা বা সরি উত্তর, পূর্ব, উত্তর, পশ্চিম, এই তিন কোণারে যে কোনো এক কোণারে আপনারা মুখ করবেন। মুখ করে প্রদীপটা সামনে রাখবেন। চৌমুখী প্রদীপ লাগবে, একমুখী প্রদীপ দুইমুখী প্রদীপ হবে না, চারমুখী প্রদীপ লাগবে। সেই প্রদীপের ভিতরে সরিষার তেল দিয়া আপনারা প্রদীপটা জ্বালাবেন, প্রদীপ জ্বালাবেন এবং মন্ত্রটা চারবার এগারো থেকে বারো বার জপ করে মন্ত্রটা সিদ্ধি করে নেবেন। নেওয়ার পরে প্রত্যেক দিন আপনি একশো একশত আট বার করে মোট একুশ দিন আপনারা জপ করবেন। জপ করার অবশ্যই যতক্ষণ আপনি মন্ত্র জপ করবেন ততক্ষণ যেন এই প্রদীপটা যেন না নিবে, এটা খেয়াল রাখতে হবে। যদি প্রদীপ নিভে যায় সাধন হবে না, কেননা এই শ্যাম প্রদীপ বা আলো বা অগ্নি এসব থেকেই এরা আবির্ভাব হয়। আপনারা হয়তো জানেন না যজ্ঞ কেন করে। যজ্ঞের থেকে যত রকমের সাধনা, আপনি মা কালী সাধনা করেন, যজ্ঞ করে করেন, ওই যজ্ঞের থেকেই আবির্ভাব হয়। কেননা মা কালীর লয় ওই যজ্ঞই হয়েছে। এবং মা কালীর তো না, ওই যে পার্বতী, শিব গৌরী বা পার্বতী, দেখবেন যে তার পিতা যখন দাওয়াত দেয় নাই তার স্বামীকে, তখন সে কি করছে, ওই যজ্ঞের ভিতরে আহুতি দিচ্ছে নিজের নিজের শরীরটাকে। এই আহুতি দেওয়ার পরে সে যজ্ঞে চলে গেল। তাই আপনারা যারা যজ্ঞ করেন, শিব পার্বতীকে শিব পার্বতীকে যতক্ষণ যজ্ঞের ভিতরে আহ্বান না করবেন, যতক্ষণ তাদেরকে প্রণাম না করবেন, আপনি হাজারটা যজ্ঞ করে শেষ করে দেন, কিছুই হবে না। যজ্ঞের লীলা বড় মারাত্মক। যজ্ঞটাই হচ্ছে যোনি, যজ্ঞটাই যোনি। এটা আপনারা মানলে মানে, না মানলে নাই, ওটাই যোনি। ওখান থেকে যত কিছু বাইরে হইতেছে। তো এই ছিল আজকের কথা। কথাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, অবশ্যই যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন।